ঈদ মুবারক ঈদ।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শহীদুল্লাহ, সভাপতি, নান্নার ইউনিয়ন বিএনপি। প্রথমে আমি ধন্যবাদ জানাই ধামরাইয়ের গণমানুষের নেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ধামরাই থানা বিএনপির সংগ্রামী সভাপতি আলহাজ তমিজুদ্দিন তমিজ ভাইকে। সেই সাথে আমি আরও ধন্যবাদ জানাই আমার প্রিয় নান্নার ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে নান্নার ইউনিয়নের সর্বস্তরের জনগণকে। আসছে পবিত্র ঈদুল আজহা। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমার প্রিয় নান্নার ইউনিয়নবাসীকে জানাই আমি আমার বিএনপির পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আশা করি সকলের ঈদ আজহা আনন্দ ঘরে ঘরে সুন্দরভাবে কাটুক। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।